Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. So student, আজকে ক্লাসের থ্রুতে মানে আজকের আমাদের যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ক্লাস সেভেনের সময় ও গতির ওপর, এবং ক্লাস সেভেনের সময় ও গতির এই যে চ্যাপ্টারটা তার উপর অলরেডি আমরা হচ্ছে তিনখানা ক্লাস করে নিয়েছি, যেখানে আমরা শুধুমাত্র কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে ডিসকাস করেছি। যত ধরনের কোয়েশ্চেন আসতে পারে সব কিছু নিয়ে ডিসকাস হয়েছে আগের ক্লাসগুলো। এই ক্লাসেও হচ্ছে এরকম কিছু কোয়েশ্চেন অ্যান্সার। বেসিক্যালি এই ক্লাসে আমরা যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো ডিসকাস করবো সেগুলো মোস্টলি হচ্ছে শূন্যস্থান এবং হচ্ছে সত্য মিথ্যা। তো সেই কারণে যারা হচ্ছে আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো অবশ্যই দেখে নাও, কারণ আগেরগুলো কিন্তু ছিল আমাদের বেসিক হচ্ছে এক নম্বর বা দু নম্বরের হচ্ছে কোয়েশ্চেনের আনসার, আর এটা যেটা হচ্ছে এটা শূন্যস্থান এবং হচ্ছে সত্য মিথ্যা। তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, বাট আগেরগুলো হচ্ছে দেখে নাও, আগেরও তিনটে ক্লাস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল। আর যারা দেখোনি এখনো তারা চাইলে ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা হচ্ছে চেক করে নিতে পারো। ওকে, তো স্টুডেন্ট ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে দেখো, বলেছে বল is equal to ভর ইন্টু ড্যাশ। তো এক্ষেত্রে ভর ইন্টু ত্বরণ, কারণ বল মানেই হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তারপরে আছে কার্য is equal to ball into dash. তো কার্য is equal to ball into সরণ। বল প্রয়োগ করার পরে যদি তার সরণ ঘটে সেক্ষেত্রে আমরা বলতে পারি বস্তুটির হচ্ছে কার্য হয়েছে বা বস্তু কোনো একটি বস্তুর উপর কার্য করা হয়েছে। তারপরে দেখো বলেছে বল is equal to ভর ইন্টু ত্বরণ। আচ্ছা, এক্ষেত্রে বলে দিই এটার আর এটার মধ্যে কিন্তু সেমই আছে, কিন্তু তোমাকে শূন্যস্থানের সময় এটা তুলে দিতে পারে, দিয়ে এখানে শূন্যস্থান করে দিতে পারে, অথবা এই সামনেও তোমাকে কিন্তু শূন্যস্থান বসিয়ে হচ্ছে কোয়েশ্চেন করতে পারে। সেই জন্য সব রকম ভাবে নিজেদেরকে রেডি রাখতে হবে। তারপরে বলেছে এক নিউটন ইন্টু এক মিটার, এটা সমান সমান কি? দেখো নিউটন হচ্ছে বলের একক, আর তারপরে মিটার হচ্ছে আমাদের সরণের একক। তো বল ইন্টু সরণ মানে কি আমাদের কার্য, তাহলে বল ইন্টু সরণ মানে কার্য, আর কার্যের তাহলে এসআই একক কি হবে? যেহেতু এগুলো এসআই একক তার মানে কি এটাও এসআই একক হবে, আর কার্যের এসআই একক হচ্ছে জুল, সেক্ষেত্রে আমরা এখানে লিখবো এক জুল। ঠিক আছে, তাহলে এক জুল করতে হচ্ছে কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করলে সেই বস্তুটি এক মিটার সরবে। ঠিক আছে, এটাকেই বলা হচ্ছে কার্য। ঠিক আছে, বা হচ্ছে এক জুল কার্য করা হয়েছে ওই বস্তুটির উপর, এটা বলা যেতে পারে। ওকে, সো নাও এবার চলে আসো তারপরে কোয়েশ্চেন পাঁচ নম্বর কি বলেছে দেখো, বলেছে ঘড়ির কাঁটার গতি ঘূর্ণন গতির উদাহরণ, মানে ঘড়ির কাঁটার গতি ড্যাশ গতির উদাহরণ। তো এক্ষেত্রে ঘড়ির কাঁটার গতি ঘূর্ণন গতির উদাহরণ। ওকে, তারপরে বলেছে আচ্ছা এক্ষেত্রে এটাও কোয়েশ্চেন আসতে পারে নাগরদোলার গতি ড্যাশ উদাহরণ। ঠিক আছে, এখানে আজকে নাগরদোলা নাগরদোলা নেই, ঠিক আছে, আমাদের কোয়েশ্চেনের মধ্যে ছিল। তো এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু কোয়েশ্চেনে মানে শূন্যস্থান পূরণ হিসেবে আসতে পারে, যে নাগরদোলার গতি হচ্ছে ড্যাশ উদাহরণ, বা লাট্টুর গতি ড্যাশ উদাহরণ, পৃথিবীর আর্ণিক গতি ড্যাশ গতির উদাহরণ, পৃথিবীর বার্ষিক গতি ড্যাশ গতির উদাহরণ। তো এই সব কিছু কিন্তু হচ্ছে আস্তে আস্তে তোমরা পাবে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটা ক্লাসকে তোমাদেরকে ফলো করতে হবে। তো যাই হোক, এখানে খেয়াল করো ঘড়ির কাঁটার গতি হচ্ছে ঘূর্ণন গতির উদাহরণ। তারপরে বলেছে কৃতকার্য is equal to ball into সরণ। তো কৃতকার্য বলতে কি বোঝায়? অ্যাকচুয়ালি আমরা এখানে কার্য এটা বললাম, সেটাকেই আসলে কৃতকার্য বলা যেতে পারে। তো কৃতকার্য is equal to ball into সরণ। ওকে, তারপরে কি বলেছে দেখো, বলেছে কাজ করার ড্যাশকে বলা হয় শক্তি। তো কাজ করার সামর্থ্যকেই বলা হয় শক্তি। ওকে, তারপরে হচ্ছে মন্দনের সময় বেগ ড্যাশ পায়, তো মন্দনের সময় বেগ হ্রাস পায়। তারপরে হচ্ছে সরল রেখায় চলমান সাইকেলের চাকার গতি হলো মিশ্র ড্যাশ গতির উদাহরণ। তো এক্ষেত্রে মিশ্র গতি, কারণ এক্ষেত্রে হচ্ছে সরল রৈখিক চলন গতি এবং তার সাথে সাথে কিন্তু এখানে ঘূর্ণন গতি দুটোই কিন্তু কাজ করে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সরল রেখায় চলমান সাইকেলের চাকার গতি হলো একটি মিশ্র গতির উদাহরণ বা মিশ্র গতি।
এবার বলেছে এক জুল সমান সমান dash newton into dash metre. তো এটা দেখো আমাদের সেই আগেকার মতো, ঠিক আছে, এটার মতোই চারের মতো। যেখানে আমাদের এখানে এক মিটার দেওয়া আছে, এক জুল দেওয়া আছে, শূন্যস্থান এখানে করে দেওয়া আছে, তাহলে এখানে আমাদের কি বসবে এক নিউটন। ওকে, তো এটা খেয়াল রাখতে হবে। তারপরে বলেছে দেখো এক নিউটন সমান সমান ড্যাশ ডাইন। তো এক নিউটন সমান সমান ten to power five dyne, এটা আমরা অলরেডি কোয়েশ্চেন আনসারের মধ্যে করেছিলাম, যারা দেখেছো আশা করি তারা কোয়েশ্চেনের এই আনসারটা বুঝতে পেরেছে এবং হচ্ছে কিভাবে করতে হয় সেটাও জানো। এবার চলে আসি আমরা হচ্ছে তারপরে কোয়েশ্চেন বারো নম্বর, ঋণাত্মক ত্বরণকে মন্দন বলে। তো ঋণাত্মক ত্বরণকে কি বলা হয়? তো ঋণাত্মক ত্বরণকে মন্দন বলে। ওকে, তারপরে বলছে সত্য মিথ্যা নির্বাচন করো। এক নম্বর দিয়ে বলেছে দ্রুতি is equal to অতিক্রান্ত দূরত্ব ইন্টু সময়। তো দ্রুতি is equal to কি? অতিক্রান্ত দূরত্ব, তার সাথে সাথে হচ্ছে সময়। তো অতিক্রান্ত দূরত্বের সাথে সময়ের গুণফলকেই বলা হয় দ্রুতি। তো এটা কিন্তু মিথ্যে কথা, কারণ এখানে আমাদের দ্রুতি বলতে বোঝায় অতিক্রান্ত দূরত্ব বাই সময়, গুণ নয়, ঠিক আছে। তো এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া আছে, যেটা আমরা নিউটন স্যারের হচ্ছে তৃতীয় ল থেকে পাই। তো এক্ষেত্রে বলতেই পারি এটা হচ্ছে আমাদের সত্য। তারপরে চলে আসো ক্রিয়া এবং প্রতিক্রিয়া একই বস্তুর উপর কাজ করে, এটা মিথ্যা, কারণ একজন কারণ একজন বালক যখন নৌকোর উপর থেকে লাফ দেয় তখন কিন্তু সে হচ্ছে নৌকোর ওপর কাজ করে এবং নৌকো তার উপর কাজ করে, সেক্ষেত্রে এটা একই বস্তুর উপর কিন্তু কাজ করে না বা একই ব্যক্তির উপর কিন্তু কাজ করে না। ওকে, সেক্ষেত্রে এটা মিথ্যা। তারপর বলেছে এক সেকেন্ডে কোনো বস্তুর বেগ কতটা বাড়লো তার পরিমাপকে বলা হয় ত্বরণ, ঠিক আছে, কারণ এটা মানে কি এক সেকেন্ডে বেসিক্যালি হচ্ছে বেগ বৃদ্ধির হারকেই বলা হয় ত্বরণ। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এটা প্রতি সেকেন্ডে কত বেগ বাড়ছে সেটাকেই ত্বরণ বলা হয়। এখান থেকে আমরা বলতে পারি যে এক সেকেন্ডে কোনো বস্তুর বেগ কতটা বাড়লো তার পরিমাপকে বলা হয় ত্বরণ, এটা হলো সত্য। বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের টোটাল কোয়েশ্চেনের আনসার, ঠিক আছে। এখানে সত্য মিথ্যে এবং তার সাথে সাথে শূন্যস্থান পূরণ সবগুলো হচ্ছে মোটামুটি যা যা ভাবে আসতে পারে সেগুলো নিয়েই দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এছাড়া হচ্ছে যে কোয়েশ্চেনগুলো হয়েছিল সেগুলো তোমরা অবশ্যই আনসার করো, কারণ অনেক কিছু আছে যেগুলো কোয়েশ্চেন আনসারে দেওয়া আছে কিন্তু সেখান থেকে চাইলে কিন্তু শূন্যস্থানে স্কুলে দিতে পারে। ওকে, কারণ স্কুল হচ্ছে কোয়েশ্চেন করে, তাই এখানে পুরোপুরি ডিপেন্ড করছে সেই স্যার বা সেই ম্যাডাম কতটা খাটছে, ঠিক আছে, নাকি টেস্ট পেপার থেকে বা হচ্ছে এই তোমার প্রশ্ন বিচিত্রা থেকে দিয়ে দিচ্ছে কোয়েশ্চেন, ডিপেন্ড করছে। যদি প্রশ্ন বিচিত্রা থেকে দিয়ে দেয় তাহলে তোমাদের জন্য তো খুবই ভালো, কিন্তু যদি প্রশ্ন বিচিত্রা থেকে না দিয়ে একটু যদি স্যার ম্যাডামরা একটু ঘুরিয়ে কোয়েশ্চেন করতে চায়, একটু যদি ভেবে কোয়েশ্চেন করতে চায়, তখন কিন্তু তোমাদের জন্য প্রবলেম হবে। তো সেই জন্য আমি বলবো যে প্রত্যেকটা শূন্যস্থান পড়ছো পড়ো, শূন্যস্থান এমন নয় যে এইগুলোই আসবে, এর থেকে চেঞ্জ করে দিতে পারে, বা হচ্ছে যখন কোয়েশ্চেন আনসার করছো তার মধ্যে থেকেই কিন্তু শূন্যস্থান করে দিতে পারে, তার মধ্যে থেকেই কিন্তু সত্য মিথ্যা বানিয়ে দিয়ে দিতে পারে। তো সেই কারণে সবগুলো নিয়েই হচ্ছে আমি বলবো প্র্যাকটিস করো, সবগুলো রিভাইজ করো, দেখবে হচ্ছে অনেক বেটার রেজাল্ট তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো স্টুডেন্ট এই হচ্ছে আমাদের পার্ট ফোর। আশা করি পার্ট ফোর এর ক্লাস হচ্ছে তোমরা বুঝতে পেরেছো, কোনো ডাউট নেই। যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। এছাড়াও যদি ক্লাসের বাইরে অন্য পার্টগুলো যদি তোমরা হচ্ছে না পেয়ে থাকো সেক্ষেত্রেও তোমরা কমেন্ট করে জানিও। আর যদি এগুলো পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে হচ্ছে তোমরা জয়েন করে পিডিএফগুলো অ্যাভেল করতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে।